আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে একটা সেল আপডেট, যেটা ফানির ভিতর আপনিও গোসল করবেন, মোবাইলকেও গোসল করাতে পারবেন। এটা হচ্ছে সেই মোবাইল, তামা তামা করে দিতে পারবেন। আর এটা এখন চলে যাবে যে কোথায় জানেন? চকরিয়া ফসন্দি ভাই, জায়গার নাম কি বলতো?
মহেশখালী, মহেশ।
মহেশখালী। মহেশখালীর ফান যে হয়, এবার মোবাইল যাবে কইতে বলতো মহেশখালী। এবার মোবাইলের দিকে ফানির ভিতর ডুব মারাতে পারবেন আমার পরে, অর্থাৎ কুতুবদিয়া কি ডুব মারা হবে না?
না না, মহেশখালী ঠিক আছে। কত হয়, পানি ভিতরে ঢুকলে মোবাইল নষ্ট হয়ে যায়।
পানির ভিতর ঢুকলে কি হয় যে? না না, ওনাদের তো ফান গোসল করো, ভিতরে ঢুকলে কি ডুব মারি তারবি মোবাইল ভাই।
ও আচ্ছা, ডুব মারে দে, ডুব মারে দে, ডুব।
এই বললে তামা তামা করে দিতে পারবেন। সেই একটা মোবাইল কলিজার ভাই, এক দেশের ভাষা আর এক দেশের গুলি, অনেকেই আমার ভাষা কিন্তু বুঝেন নাই। এটা হচ্ছে সেই একটা মোবাইল, কি কালার দেখেন, মাশাআল্লাহ চমৎকার কালার। দুইটা হেডফোন দাও, চমৎকার কালার। তো আমি মনে করি এই ডিভাইসটা নিয়ে ভাই ব্যবহার করে মজা পাবে। এটা হচ্ছে 24 জিবি র্যাম, 6000 এমএএইচ ব্যাটারি, 256 জিবি, সব কিছু মিলাই। বদ্দা কেন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালাম।
বদ্দার বাড়ি হড়ে মহেশখালী।
মহেশখালী।
কেন লাগিয়ে দেবো না তাই রে?
জি ভাই, আলহামদুলিল্লাহ, বেশি ভালো লাগে।
ইনকে আরে খুশি করতে লাগে না মনে তো হইতে লাগে দেয় আশা হতা না ভাই জানো তো কেন লাগিয়ে আমার বাড়ি হড়ে কুতুব দিয়ে না মহেশখালী?
না না, মনে তো হইতে ভাই। জি ভাই। মহেশখালী কোথায় আছে?
মহেশখালী বিখ্যাত কি জিনিস?
পান পান।
ইন তুমি হনে খাইলে ধরো পান খাইলে স্যার গাল্লাম দেখা তো।
লবণ মাছ দেখি।
এটা আপনার জন্য ফ্রি। এখানে আরো দুইজন মানুষ এদের সাথে ছিল, আমি অনেক জোর করছি এদেরকে এখানে আসার জন্য, কোনো একটা গিফট দেওয়ার জন্য। যদি না নেয় আপনি গিফট দিবেন কিভাবে? কি রে ভাই, ঠিক আছে কথা?
ঠিক আছে, ঠিক আছে।
চলে আসেন।